আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যশোর বোর্ড 2024 সালের 7 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 7 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল cos p plus cot p equal x এবং cot p minus cos p equal y। 2 নম্বরে দেওয়া ছিল 2 sin square theta plus 3 cos theta minus 3 equal 0। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে জ্যামিতিকভাবে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal 1। তো এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। ধরি সমকোণী ত্রিভুজ AOM এ কোণ AOM হলো 90 ডিগ্রি এবং কোণ M আমরা ধরলাম থিটা, অর্থাৎ AMO সমান থিটা কোণ। তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি সমকোণী ত্রিভুজ AOM এ কোণ AOM equal 90 degree এবং কোণ AMO equal theta. তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে ত্রিভুজ AOM এ আমরা লিখতে পারি এখানে অতিভুজ হলো, আমরা জানি সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, তো অতিভুজ হলো AM আর কোণের বিপরীতে থাকে লম্ব, তাহলে লম্ব হলো AO, তাহলে অবশিষ্ট যে বাহু থাকে সেটা হলো ভূমি OM। তাহলে অতিভুজ হলো AM, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব AO তার স্কোয়ার প্লাস ভূমি হলো OM তার স্কোয়ার। এরপরে লিখব বা, এখন আমরা উভয় পক্ষকে OM দ্বারা ভাগ করে দেব, অর্থাৎ ভূমি দ্বারা ভাগ করে দেব। M square by OM square equal AO square by OM square plus OM square by OM square. তো সাইড নোট আমরা লিখব উভয় পক্ষকে OM square দ্বারা ভাগ করে, বা এখন এটা আমরা লিখতে পারি AM by OM তার অল স্কোয়ার, যেহেতু দুইটার স্কোয়ার আছে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি। এখানে আমরা লিখতে পারি AO by OM তার অল স্কোয়ার প্লাস এখানে OM square by OM square, OM স্কোয়ারকে OM square দ্বারা ভাগ করলে আমরা পাবো ওয়ান, বা এখানে AM হলো এই সমকোণী ত্রিভুজের অতিভুজ আর OM হলো ভূমি, অতিভুজ বাই ভূমি সমান হলো সেক থিটা, কস থিটা হলো ভূমি বাই অতিভুজ আর সেক হলো অতিভুজ বাই ভূমি। তাহলে এম বাই OM এটার পরিবর্তে আমরা লিখতে পারি সেক থিটা, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, সমান AO by OM, AO হলো লম্ব আর OM হলো ভূমি, লম্ব বাই ভূমি হলো আমরা জানি ট্যান থিটা। তাহলে AO by OM এর পরিবর্তে আমরা লিখতে পারি ট্যান থিটা, তার স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস ওয়ান। তো আমরা সাইড নোট লিখব যেহেতু AM by OM equal sec theta এবং AO by OM equal হলো ট্যান থিটা। আচ্ছা, এরপর আমরা লিখতে পারি বা সেক থিটার স্কোয়ার করলে হয় সেক স্কোয়ার থিটা ইকুয়াল এদিকে ট্যান থিটার স্কোয়ার করলে হয় ট্যান স্কোয়ার থিটা, তার সাথে হলো প্লাস ওয়ান। এখন যদি আমরা ট্যান স্কোয়ারটাকে এদিক নিয়ে আসি বাম দিকে, তাহলে এখানে প্লাস আছে, বাম দিক আসলে হবে মাইনাস, তাহলে sec square theta minus tan square theta equal এইদিকে থাকতেছে ওয়ান। তো এই যে আমাদের প্রমাণটা হয়ে গেল জ্যামিতিকভাবে প্রুফড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক নং তথ্যের আলোকে প্রমাণ করো যে x square minus y square by root over x y equal 4। আর এক নংয়ে দেওয়া ছিল cos p plus cot p equal x এবং cot p minus cos p equal y। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে cot p plus cos p equal হলো x এবং cot P minus cos P equal y। তো এরপর আমরা এই যে এখানে বাম পক্ষে উপরে যে অংশটুকু আছে x square minus y square, প্রথমে আমরা এই অংশটুকুর মান বের করব। তো x square minus y square equal x এর মান হলো cot P plus cos P, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, মাইনাস ওয়াই এর মান হলো cot P minus cos P, যেহেতু ওয়াই স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার দিব। এখন cot P কে যদি এ আর cos P K B কল্পনা করি মনে মনে, তাহলে এখানে একটা অনুসিদ্ধান্ত তৈরি হয় a plus b all square minus a minus b all square, অর্থাৎ সেটা হলো 4ab অনুসিদ্ধান্ত। 4 এ হলো cot P into B হলো cos P। তো সাইড নোট আমরা লিখতে পারি, যেহেতু a plus b all square minus a minus b all square equal 4ab। তো এরপর আমরা লিখব 4, আর এখানে প্রমাণে যেহেতু রুট আছে এজন্য আমরা কি করব, রুট নিয়ে আসব। আর যেহেতু অতিরিক্ত রুট নিয়ে আসলাম, এই রুটটা তোলার জন্য আমাদের স্কোয়ার দিতে হবে। তাহলে রুট ওভার কট স্কোয়ার, তাহলে কটের স্কোয়ার আর রুট কাটা গেলে কট থাকবে, ইন্টু কস স্কোয়ার পি, তাহলে কসের স্কোয়ার আর রুট কাটা গেলে কস পি থাকে। তো রুট অতিরিক্ত আনার কারণে আমরা কি করলাম, স্কোয়ার দিলাম। তাহলে equal 4 into root over cot square P into এই কস স্কোয়ারের সূত্র আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে কস স্কোয়ার পির পরিবর্তে লিখতে পারি 1 minus sine square P equal 4 into root over এই কট স্কোয়ার পি দ্বারা এখন আমরা গুণ করে দেব। কট স্কোয়ার আর 1 গুণ করলে হবে cot square P minus cot square P দ্বারা সাইন স্কোয়ার পি কে গুণ করলে হবে cot square P into sine square P। তো এখন আমরা এই পরের যে কটটা আছে এই কটটার আমরা সূত্র এখানে লিখতে পারি। তো কটের সূত্র আমরা জানি কস বাই সাইন, যেহেতু স্কোয়ার আছে এই জন্য আমরা লিখতে পারি cos square by sine square P into এখানে হলো সাইন স্কোয়ার পি। তো সাইন স্কোয়ার পি আর সাইন স্কোয়ার পি কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকে x square minus y square equal 4 root over কট স্কোয়ার পি মাইনাস, এখানে কাটাকাটি যাওয়ার পর থাকে কস স্কোয়ার পি, তাহলে cos square P equal 4 root, এখানে কটকে যদি আমরা এ আর কসকে বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তো এ হলো কট পি, তাহলে এ প্লাস বি হলো cos P, A plus B into A minus B, A হলো কট পি মাইনাস বি হলো cos P equal 4 into root over, এখন এই যে cot P plus cos P মানে হলো এক্স আর cot P minus cos P মানে হলো ওয়াই, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এক্স আর এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়াই। তাহলে আমরা লিখতে পারি বা এদিকে আছে X square minus Y square, আর এই যে ফোরের সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে এই দিক যদি নিয়ে আসি তাহলে হবে ভাগ, তাহলে root over X Y equal এইদিকে থাকতেছে 4। তো এই যে আমাদের প্রমাণ হয়ে গেল, তো আমরা লিখতে পারি প্রুভড। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে 2 নং তথ্যের আলোকে থিটা এর মান নির্ণয় করো যেখানে 0 degree less than theta less than 90 degree, অর্থাৎ থিটার মানটা 0 ডিগ্রির বড় হবে আর 90 ডিগ্রির ছোট হবে, অর্থাৎ থিটা সূক্ষ্মকোণ। তো 2 নংয়ে দেওয়া ছিল 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0। তো এখন আমরা এটা সমাধান করব, বা 2 ইন্টু এই যে সাইন স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তার সাথে প্লাস এখানে আছে 3 cos theta minus 3। তো আমরা সবগুলো কি করলাম, কস বানিয়ে নিলাম, বা এখন এই 2টা এখানে গুণ অবস্থায় আছে, 2 দ্বারা গুণ করে দেব। 2 আর 1 গুণ করলে হয় 2 মাইনাস 2 আর কস স্কোয়ার গুণ করলে হবে 2 cos square theta plus 3 cos theta minus 3 equal 0। বা এখন যদি একটু সাজিয়ে নেই, minus 2 cos square theta plus 3 cos theta, আর 2 থেকে 3 মাইনাস করলে হবে মাইনাস 1 ইকুয়াল আমরা পাচ্ছি 0। তো এখন মিডিল টার্ম ব্রেক করতে পারি, তবে এখানে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ যেহেতু ঋণাত্মক, তো সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ ঋণাত্মক হলে মিডিল টার্ম ব্রেক করার আগে -1 দ্বারা গুণ করে নিতে হয়। তো -1 দ্বারা গুণ করলে চিহ্নগুলো জাস্ট পরিবর্তন হবে। -2 cos square theta, এটা হবে +2 cos square theta, plus 3 cos theta minus 3 cos theta, আর -1টা হবে +1, চিহ্নগুলো পরিবর্তন হলো। আর জিরোকে গুণ করলে তো জিরো হয়। আমরা সাইড নোট লিখবো উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে। এখন আমরা মিডিল টার্ম ব্রেক করতে পারি। এখানে 2 আর শেষে আছে 1, 2 আর 1 গুণ করলে হয় 2, 2কে ভেঙে আমাদের 3 মিলাইতে হবে। তো 2 আর 1 আমরা নিতে পারি। তো 2 cos square theta, তো -2 cos theta আর হলো মাইনাস cos theta. তো গুণ করলে 2 আর 1 গুণ করলে 2, আর -2 cos theta আর মাইনাস cos theta হলো -3 cos theta. তো আমাদের এমন দুইটা সংখ্যা নিতে হয় যেটা গুণ করলে যেন গুণফলটা আমাদের সংখ্যার সমান হয়, আর যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝখানের সংখ্যাটা মেলে। প্রথমে সংখ্যা থাকলে সেটা শেষের সংখ্যার সাথে গুণ করতে হয়। তো 2 আর 1 গুণ করলে 2 হয়, আমাদের মনে করতে হবে শেষে 2 আছে। তো গুণ করলে যেন শেষের সংখ্যাটা মেলে, আর যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝখানের সংখ্যাটা মেলে, চিহ্ন সহ মিলাইতে হবে। তো এই জন্য -2 cos theta আর মাইনাস cos theta হলো -3 cos theta, এর সাথে +1 is equal to 0। বা প্রথম অংশ থেকে কমন নেওয়া যায় 2 cos theta, তাহলে এখানে 2 বাদ যাবে, একটা cos theta বাদ গেলে cos theta থাকে, মাইনাস এখানে 2 cos theta যেহেতু কমন নিয়েছি তাহলে 2 cos theta দ্বারা ভাগ করলে 1 হবে। পরের অংশ থেকে আমরা -1 কমন নিতে পারি। তো 1 কমন নিলে যা আছে তাই বসে, আর মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়। মাইনাস cos theta এটা হবে প্লাস cos theta, আর +1 এটা হবে -1 ইকুয়াল হলো 0। বা cos theta -1 আর cos theta -1 এই দুটো থেকে আমরা আবার একটা কমন নিতে পারি cos theta -1, তাহলে এখানে থাকে 2 cos theta, এখানে থাকে -1 ইকুয়াল হলো 0। এখন এই যে দুইটা রাশির গুণফল যেহেতু 0, তাহলে আমরা পৃথক পৃথকভাবে 0 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং cos theta -1 is equal to 0 অথবা 2 cos theta -1 is equal to 0, বা cos theta equal -1 ওই দিক গেলে হবে +1, বা cos theta equal, তো cos কত ডিগ্রির মান 1? আমরা জানি যে cos 0 ডিগ্রির মান 1। তো দুই দিক থেকে cos বর্জন করলে থিটা ইকুয়াল আমরা পাচ্ছি 0 ডিগ্রি। এটা বর্জনীয়, বর্জনীয়, কারণ আমাদের বলা ছিল থিটার মানটা জিরোর বড় আর হলো 90 ডিগ্রির ছোট। তো এখান থেকে আমরা লিখতে পারি বা cos theta equal -1টা ওই দিক গেলে হবে +1, আর 2টা এখানে গুণ আছে ওই দিক গেলে হবে ভাগ, অর্থাৎ আমরা পাচ্ছি হাফ। তাহলে cos theta equal cos কত ডিগ্রির মান হাফ? আমরা জানি cos 60 ডিগ্রির মান হলো হাফ। তো দুই দিক থেকে cos বর্জন করলে থিটা ইকুয়াল আমরা পাচ্ছি 60 ডিগ্রি। আর যদি মান মনে না থাকে তাহলে আমাদের চাপতে হবে শিফট cos আর ব্র্যাকেটে আমাদের এই মানটা দিতে হবে 1/2, সমান দিলে আমাদের ক্যালকুলেটর দেখাবে 60, অর্থাৎ cos কত ডিগ্রির মান হাফ সেটা আমাদের ক্যালকুলেটর বলে দেবে। তো এখান থেকে আমরা থিটার মান পেয়ে গেলাম 60 ডিগ্রি, এটা 0 ডিগ্রির বড় এবং 90 ডিগ্রির ছোট, এই শর্তের মধ্যে আছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় মান থিটা ইকুয়াল 60 ডিগ্রি। তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।